আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। এখন আমরা আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা। এটা থেকে গ অথবা ঘ প্রশ্ন আসার সম্ভাবনা অন্যগুলো থেকে অনেকটা বেশি, কারণ এই টপিক থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ঘ এবং ঘ কোশ্চেন হতে। তো এখন আমরা যে তথ্য প্রযুক্তি ব্যবহার করব সেখানে যে নৈতিকতার বিষয় আছে সেটি এখানে দেওয়া রয়েছে। যাদের এইটুকু প্রয়োজন তারা পড়বে, যেটি যেটি প্রয়োজন সেটি আমি এক্সট্রা করে দেখিয়ে দিচ্ছি। কম্পিউটার ইথিক্স ইনস্টিটিউট 1992 সালে কম্পিউটার ব্যবহারকারীদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির বিশেষ 10টি সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছে। এখানের মধ্যে যে 10টি আছে সেগুলো দেওয়া আছে, তোমরা নিজের মতো করে পড়ে নিবে, আমার মনে হয় না পড়া প্রয়োজন আছে। হ্যাকিং কি? হ্যাকিংটা হলো কোনো কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ডেটার অননুমোদিতভাবে অধিকারে প্রবেশ বা অ্যাক্সেস যদি তুমি নিয়ে ফেলো সেটাকে বলা হয় হ্যাকিং। তাহলে এটা কখনো করা যাবে না, এটা হলো অনৈতিক কাজ। হ্যাকিং কি সেটা এখান থেকে তুমি লিখে দিতে পারবে। তোমরা কিন্তু এগুলো তো অনেক বেশি কনফিউজ হয়ে যাও, এটা কিন্তু হওয়া যাবে না। প্লেজিয়ারিজম কি সেটাই আসার সম্ভাবনা অনেক বেশি। মানে তোমাকে কেউ একজন মেসেঞ্জারে বা ইমেলে একটা মেসেজ পাঠাবে এবং সেই লিঙ্কে যদি তুমি ক্লিক করো দেখবে যে তোমার গুরুত্বপূর্ণ সব বিষয়গুলো ও নিয়ে ফেলছে। তো এটাকে বলা হয় ফিশিং। ফিশিং করার অর্থ ইমেল বা মেসেজের মাধ্যমে ওয়েবসাইট ব্যবহারকারীকে নকল বা ফেক ওয়েবসাইট নিয়ে কৌশলে তার বিশ্বস্ততা অর্জন করে এবং তারপর ব্যবহারকারীর অ্যাক্সেস কোড, পিন এগুলা নিয়ে ফেলাকে কি বলে? ফিশিং বলে। অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেলে কিংবা মেসেজ পাঠানোকে কি বলা হয়? স্প্যামিং বলা হয়। এই কাজ যারা করে তাদেরকে বলা হয় স্প্যামার। যারা স্প্যাম করে তাদেরকে বলা হয় কি? স্প্যামার। মানে তুমি দেখবে অহেতুক তুমি কোনো গ্রুপে জয়েন হয়ে যাচ্ছ, অহেতুক তুমি কোনো একটা মেসেজ পাচ্ছ, এগুলোকে বলা হয় কি? স্প্যামিং। সফটওয়্যার পাইরেসি কি এটা তোমরা সকলেই জানো। সফটওয়্যার একটি বুদ্ধিভিত্তিক প্রযুক্তি পণ্য যা প্রোগ্রামারগণ পেশাগত দক্ষতা, মেধা আর মননের সর্বোচ্চ প্রয়োগ ঘটিয়ে তৈরি করে থাকেন এবং এগুলো তারই স্বত্বাধিকারী হন। মানে সে যে যে সফটওয়্যারটা তৈরি করেছে সেটার মালিকানা ওই নিজেই। লাইসেন্সবিহীনভাবে স্বত্বাধিকারীর অনুমোদন ব্যতি রেখে এ ধরনের সফটওয়্যার কপি করা কিংবা কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করে ব্যবহারের সুযোগ নেওয়া পাইরেসির আওতায় পড়ে। মানে তুমি কোনো একটা সফটওয়্যার পেলে এবং সেটা তুমি অল্প পরিবর্তন করেছো অথবা করো নাই, সেরকম করে যদি তুমি সেটা কি করে দাও, নিজের নামে বা কোম্পানির নামে চালাই দাও, যেমন বিজনেস সফটওয়্যার অ্যানালাইসিস BSA এর সূত্র মতে ব্যবহৃত সকল সফটওয়্যার প্রায় 36 ভাগই পাইরেটেড সফটওয়্যার। বর্তমানে আমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করছি তার মধ্যে প্রায় 36%ই পাইরেটেড। এরপরে কপিরাইট আইন দ্বারা উন্নত দেশগুলোতে এই ধরনের অপরাধ প্রতিহত করার চেষ্টা অব্যাহত রয়েছে। এরপরে হলো যে প্লেজিয়ারিজম কি? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো লেখা, সাহিত্য, গবেষণা, সম্পাদনা কর্ম হুবহু নকল বা আংশিক পরিবর্তন করলে নিজেদের নামে প্রকাশ করাকে কি বলা হয়? প্লেজিয়ারিজম বলে। মানে তুমি কোনো একটা গ্রন্থ বা বই পেলে বা যে কোনো ধরনের গবেষণার থিসিস পেলে সেটাকে তুমি কি করছো, অল্প কিছু পরিবর্তন করে নিজের নামে চালাই দিচ্ছ এবং সেটাকে বলা হয় কি? প্লেজিয়ারিজম।
এরপর দেখো এখানের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো একটু দেখবে। এরপরে প্লেজিয়ারিজমে বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন ক্লোন। প্লেজিয়ারিজমের মধ্যে এতে একজন ব্যক্তি কোনো পরিবর্তন ছাড়াই কোনো বিষয়বস্তু বা কন্টেন্ট হুবহু কপি বা নকল করে নিজের নামে চালায় দেয়। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্লোন প্লেজিয়ারিজম। এটা একটু মনে রাখবে। এরপরে রিমিক্স, মানে এখানের মধ্যে কি করে ও ছোটোখাটো নিজে কিছু অ্যাড করে। এই পদ্ধতিতে এক ব্যক্তি বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে এবং সবগুলি একত্রিত করে ডকুমেন্ট তৈরি করে, এবং ধরো বিভিন্ন দিক থেকে তুমি বিভিন্ন ইনফরমেশন নিয়ে কি করলে নিজের নামে চালাই দিলা। এই ক্ষেত্রে নিখুঁতভাবে উদ্ধৃত কোনো উৎস ডকুমেন্ট উদ্ধৃত ছাড়াই ওই নতুন ডকুমেন্ট হিসেবে অনুলিপি করে বা নতুনভাবে সাজানো হয়। মানে সেম কন্টেন্টই তুমি কি করলে একটু উল্টা পাল্টা করে নিজের মতো করে গুছায় সাজালে, এবং এটাকে বলা হয় হাইব্রিড প্লেজিয়ারিজম। এরপরে হলো যে কি রিসাইকেল প্লেজিয়ারিজম, একটি সঠিক উদ্ধৃত ছাড়াই নিজের পূর্ববর্তী কোনো কন্টেন্ট বা ডকুমেন্ট থেকে ধারণা বা পুনর্ব্যবহার করার কাজকে বোঝায়। যেমন এটা হলো যে তোমারই, তুমি আগে কোনো কন্টেন্ট তৈরি করলে বা ধরো কেউ একটা কন্টেন্ট তৈরি করলো, সেটাকে কিন্তু অনেকদিন পরে তুমি কি করলে সেটাকে একটু চেঞ্জ করে নিজের নামে দিয়ে দিলে। এরপর হলো 404 এরর যেটা আছে, 404 এরর, এতে একজন ব্যক্তি বিভিন্ন উৎস থেকে কন্টেন্ট অনুলিপি করে একটি নথি তৈরি করে এবং উদ্ধৃতি সহ একক নথি হিসেবে প্রস্তুত করে। কিন্তু যদি উদ্ধৃতি সমূহ ভুল বা ভুয়া হয় এবং এগুলো অস্তিত্বহীন পরিচয় দেয়, তাহলে এটিকে কি বলা হয়? 404 এরর। তোমরা অনেক অনেক ওয়েবসাইটে দেখবে যে মাঝে মধ্যে কোনো কাজ করতে গেলে 404 এররটা দেখা যায়। তো এটা হলো এই ধরনের। অ্যাগ্রেগেটর প্লেজিয়ারিজম, এই ক্ষেত্রে লিখিত কন্টেন্ট বা ডকুমেন্ট যথাযথ সকল উদ্ধৃতি অন্তর্ভুক্ত থাকে, কিন্তু এতে কোনো কি থাকে না, মূল কাজ থাকে না। মানে উপর থেকে দেখলে মনে হবে সব কিছুই আছে, কিন্তু ভিতরে কিছুই থাকে না। রিটুইট প্লেজিয়ারিজম হলো যে স্বাভাবিকভাবে উৎসসমূহ উদ্ধৃত করে লিখিত কন্টেন্ট বা ডকুমেন্ট নিখুঁত বলে প্রমাণিত হওয়ার পর যদি এটি অন্য কোনো মূল কন্টেন্ট বা মূল কন্টেন্ট এর কাঠামো বা শব্দের সাথে সাদৃশ্যপূর্ণ হয়, তাহলে এটিকে বলা হয় রিটুইট প্লেজিয়ারিজম। প্লেজিয়ারিজমের যে বিষয়গুলো বা কারণসমূহ আছে এটাগুলো এখান থেকে দেখবে, এগুলো গ ঘ এর জন্য তোমাদের অনেক বেশি লাগবে। প্লেজিয়ারিজম শনাক্তকরণের উপায়, আমাদের কন্টেন্ট তৈরি ও গবেষণার কাজের মৌলিক তত্ত্ব নিশ্চিত করতে, একাডেমিক সততা বজায় রাখতে এবং চৌর্যবৃত্তির সাথে জড়িত থাকার ফলে উদ্ভূত পরিস্থিতি এড়াতে প্লেজিয়ারিজম চেক করা জরুরি। তো এটা সাধারণত প্লেজিয়ারিজম চেক করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে, সফটওয়্যারগুলোর নাম এখানে আছে, কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ যে এখান থেকে যে কোনো একটা নাম এমসিকিউতে আসতে পারে। তারপর প্লেজিয়ারিজমের ফলে উদ্ভূত যে সমস্যা হতে পারে সমস্যাগুলো আছে, এর প্রতিকার। ঘতে যদি সমস্যা আছে তোমাকে বলবে যে ঘতে এর প্রতিকার কি হতে পারে সেটা লিখতে বলবে তোমাকে। সাইবার আইন, সাইবার অপরাধ দমনে বিভিন্ন দেশেই আইন চালু আছে। আমাদের দেশে প্রণীত তথ্য প্রযুক্তির আইন 2006 খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউটা, এটা পরীক্ষা আসবে, ভালো করে দেখবে। এর 57(1) ধারা মতে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সফটওয়্যার বা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে এমন কিছু প্রকাশ বা সম্প্রচার করা যা মিথ্যা ও অশ্লীল, যার দ্বারা কারো মানহানি ঘটে এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আর এই ধরনের তথ্যগুলোর মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে উস্কানি প্রদান করা হলে অনধিক 10 বছর, তাহলে কি হবে 10 বছর কারাদণ্ড এবং অনধিক 1 কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। 1 কোটি টাকা অর্থদণ্ড এবং 10 বছর, মিনিমাম কত বছর? 10 বছর। পর্নোগ্রাফি আইন 2012-তে বর্ণিত আছে, কোনো ব্যক্তি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করলে সর্বোচ্চ 5 বছর, সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডিত হবে। এটা কি পর্নোগ্রাফি আইন 2012 অনুসারে। 2018 সালে আমাদের দেশে ডিজিটাল নিরাপত্তা আইন প্রণীত হয়, যার আংশিক এখানে উল্লেখ করছে। কত সালে? 2018 সালের। এইগুলো তোমরা নিজেরা পড়বে, নিজেদের জন্য এগুলো পড়বে, এখান থেকে তেমন একটা এমসিকিউ হয় না। বিভিন্ন ধরনের অপরাধ হতে পারে, অ্যান্টি স্ট্রাক, প্রযুক্তি মোড়লদের বিরুদ্ধে শুনানি। তো এখানের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো একটু ভালো করে দেখবে যে অর্থদণ্ড হয়েছিল কত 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 সালে, সেগুলো আছে। সমাজ জীবনে তথ্য প্রযুক্তির প্রভাব, আইসিটির প্রভাব এখানে দেখো, আইসিটির যে প্রভাবগুলো আছে এগুলো এখানে ভালো করে দেওয়া আছে, এটা একটু ভালো করে দেখবে। তথ্য প্রযুক্তির ইতিবাচক যে প্রভাবগুলো আছে, যেমন শিক্ষাক্ষেত্রে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করতে পারি, বিজ্ঞান ও চিকিৎসা ক্ষেত্রে, ব্যাংক বিমা ক্ষেত্রে আমরা ব্যবহার করি, অফিস আদালতের ক্ষেত্রে, শিল্পক্ষেত্রেও আমরা ব্যবহার করি, কৃষিক্ষেত্রেও ব্যবহার করে থাকি, যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করি, শিল্প সংস্কৃতি ও বিনোদনের ক্ষেত্রে। তথ্য প্রযুক্তির নেতিবাচক যে প্রভাবগুলো, যে নেতিবাচক যে খারাপ প্রভাবগুলো, যেমন আসক্তি হয়ে যেতে পারে, অপরাধের সাথে জড়িয়ে যেতে পারে, এরকম ইন্টারনেট অপরাধের সাথে স্বাস্থ্যগত বিভিন্ন রকম সমস্যা শুরু হয়। তথ্য প্রযুক্তি এবং অর্থনৈতিক উন্নয়ন, তথ্য প্রযুক্তি এবং অর্থনৈতিক যে উন্নয়ন, তথ্য প্রযুক্তির সাথে অর্থনৈতিক উন্নয়নের পুরোপুরি জড়িত। এরপরে দেখো এখানে অর্থনৈতিক উন্নয়নে তথ্য প্রযুক্তির যে ভূমিকা আছে, কাজের সুযোগ করে দেয়, বিনিয়োগের সুযোগ করে দেয়, উৎপাদনশীলতা বৃদ্ধি করে, এটি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটায়। এরপরে হলো পরিবেশ সংরক্ষণ করে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটায়। অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশের প্রচলিত ই সেবাসমূহ, যেমন কি ই ব্যাংকিং আছে, ই কমার্স সাইট বর্তমানে অনেক বেশি জনপ্রিয়, ই কৃষি, যেমন কৃষির বিভিন্ন রকম বিষয় এখন ই কৃষিতে হয়ে যাচ্ছে, ই গভর্নেন্স, গভর্নমেন্টের 24 ঘন্টার জন্য এটা খোলা রাখে, এগুলো এখন বর্তমানে এটার সাথে যে কোনো ধরনের আমরা ই গভর্নমেন্টস 24 ঘন্টার সুবিধা পাই, সরকারি কার্যক্রম প্রতিক্রিয়া ডিজিটাল পদ্ধতি প্রয়োগে কে বলা হয় কি ই গভর্নমেন্টস। ই পর্চা, জমির যে রেকর্ড আছে, এটা কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এই লাইনটা। জমির রেকর্ড সংরক্ষণ করা হয় কিসের মাধ্যমে? ই পর্চার মাধ্যমে। এটা ভালো ভালো করে দেখবে। বাংলাদেশের উন্নয়নে আইসিটি ও ডিজিটাল বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ টপিক, ঘ গ এর জন্য ভালো করে দেখবে। Made in Bangladesh, made in Bangladesh সম্পর্কে দেখবে, জাতীয় ডেটা সেন্টার এটা সম্পর্কে দেখবে, এখানে কি কি আছে ইনফরমেশনগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। আইসিটি পার্ক, বর্তমানে রাজশাহীতে বিভিন্ন জায়গায় আইসিটি পার্ক দেওয়া হয়েছে। স্টার্ট আপ কালচার, বাংলাদেশের প্রযুক্তি খাতে নতুন ব্যবসা উদ্যোগ ও বিভিন্ন রকম বিষয় নিয়ে সম্ভাবনা শুরু হচ্ছে। এরপরে হলো যে ক্যাশলেস বাংলাদেশ গড়ে তুলতে বাংলাদেশ ব্যাংক QR code ভিত্তিক দ্রুতগতি সর্বজনীন পেমেন্ট সিস্টেম বর্তমানে চালু করেছে, অবকাঠামোগত উন্নয়ন করছে বর্তমানে বাংলাদেশ। আশা করছি তোমরা ভালো বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। এর পরবর্তীতে আমি তোমাদেরকে এমসিকিউ পার্ট দিব ব্যাখ্যা সহকারে, যেখান থেকে তোমরা হুবহু এমসিকিউ কমন পাবে।